চুপ্পুকে যে বর্তমান যে স্বৈরাচারের যে স্বৈরাচার মানে হাসিনার যে প্রেসিডেন্ট, তার যে মানে চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পু, সে এখনো ক্ষমতায় আছে, চেয়ারে বসে আছে এবং এটার জন্য বিএনপির বিশাল একটা ভূমিকা ছিল। বিএনপি তাকে অপসারণ করতে দেয়নি আমরা যতটুকু জানি। তা জাতীয় পার্টিও কিন্তু বিএনপি থেকে অনেক নেতা কর্মী এসে জাতীয় পার্টিকে তৈরি করেছিল এবং এটা রাজনীতিতে বাংলাদেশের একটা কালচার, এটা আপনি পছন্দ করেন বা না করেন, বিভিন্ন কারণে তাদেরকে ব্ল্যাকমেইল করা হয়, বিভিন্ন কারণে তাদেরকে আনা হয়, টোপ দিয়ে আনা হয়। তারপরে একটা দলে যখন দেখছে বিএনপিতে আমার অবস্থান নাই, সুতরাং আমি জাতীয় পার্টিতে গেলে একটা বড় পদ পাবো, ওখানে যাই। দের আর লট অফ বড় দল এবং সবচেয়ে সংগঠিত দল, তাদের গ্রামে গঞ্জে সব জায়গায় বিএনপির যে সাংগঠনিক যে ক্ষমতা বা কর্মী সমর্থক, এটা হলো হাইয়েস্ট, এটা কোনো সন্দেহ নাই। তাই বিএনপির যেহেতু একটা বিশাল আধিপত্য আছে, আমরা যেটা বলি যে প্রভাব প্রতিপত্তি ইভেন ইভেন অন্তর্বর্তী সরকারের উপরও আছে এবং বিভিন্ন জেলা বা থানা লেভেলের সব পর্যায়ে আছে। এখন এনসিপির একটা নতুন দল, এনসিপি, এরা ম্যাক্সিমামই আসলে রাজনীতিতে অনেকেই খুব নবীন এবং এদের হয়তো রক্ত গরম তরুণ, এদের অনেক কিছুই তেজ থাকবে, এটাই স্বাভাবিক, এবং এরা অনেক স্যাক্রিফাইস এদের, এবং বিপ্লব যেটা বা আমরা গণঅভ্যুত্থান যাই বলি জুলাই আগস্ট, এটার সমাপ্তি তাদের মাধ্যমে হয়েছে। এরা সাকসেস, যদিও সবাই আছে, সবাই সমস্ত জনগণই আছে, দলমতই আছে, এক্সেপ্ট আপনার যারা স্বৈরাচার বা যারা ভারতের তাবেদার বা গোলাম, ভৃত্য, দিল্লির দাস দাসী, আপনি যাই বলেন, আর কিছু দালাল এবং আমাদের কিছু তথাকথিত ইয়া আর কি ওই সুশীল সুশীল সমাজ, যেগুলি ভারতের খায়, এবং কিছু আছে সংবাদ সংবাদ মাধ্যম, এগুলির নাম না বললেও সবাই জানে, যেমন প্রথম আলো, যেমন ধরেন আপনার ডেইলি স্টার, এরকম এই মাহফুজ আনাম এই কয়েকদিন আগে ইন্ডিয়াতে গিয়েছিল, এরকম অনেক আছে। তো আমরা মনে করি জাতীয় পার্টির এই আবেদনটার আরো একটা কারণ হলো, জাতীয় পার্টি ইতিমধ্যে দেখেছে যে চুপ্পুকে, যে বর্তমান যে স্বৈরাচারের যে স্বৈরাচার মানে হাসিনার যে প্রেসিডেন্ট, তার যে মানে চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পু, সে এখন ক্ষমতায় আছে, চেয়ারে বসে আছে এবং এটার জন্য বিএনপির বিশাল একটা ভূমিকা ছিল। বিএনপি তাকে অপসারণ করতে দেয়নি আমরা যতটুকু জানি। তারপর যখন আপনার এখানে ডক্টর ইউনূসের সাথে জাতীয় ইয়ার জাতীয় পার্টির ব্যাপারে কথা হয়েছে, যে জামাত এবং এনসিপি কে ডেকেছিল, সেখানে বোধহয় বিএনপির নেতারা বোধহয় মৌন অবস্থান নিয়েছে বা অনুমোদন দেয়নি বা যে কোনো একটা ভূমিকা ছিল, কিছুটা বোধহয় নীরব বা মানে একটা ইসের মধ্যে যেখানে হা না কিছুই তারা বলেনি। কারণ বিএনপি এখানে কিছু কিছু যে তাদের ভূমিকা তারা হয়তো বুঝতে পেরেছে যে এগুলির ব্যাপারে তাদের ইন্টারফেয়ার না করা বা কথা না বলাই উত্তম কাজ। কারণ যেটা স্বৈরাচার করেছে, যেমন হাসিনা তার তিন দিন আগে পতনের জামাতকে নিষিদ্ধ করে নিষিদ্ধ করেছিল। সুতরাং বিএনপি হয়তো ওইভাবে স্বৈরাচারের যে মানে অনুসারী হতে চায় না, এটা উদারমন একটা দল। আর অ্যাকচুয়ালি বিএনপির জন্মই হয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠার মধ্যে দিয়ে। বাংলাদেশে বাকশাল সৃষ্টির পরে এই প্রেসিডেন্ট জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়া এই দেশে গণতন্ত্রের বিকাশ ঘটায়, এটা কোনো সন্দেহ না, এটা ঐতিহাসিক সত্য। যতই বলুক উত্তরপাড়ার লোক, যতই বলুক মিলিটারি ম্যান, যতই বলুক অন্য কিছু, কিন্তু জেনারেল জিয়ার হাত দিয়ে এদেশে গণতন্ত্র আসছে। সুতরাং আমি মনে করি আমাদের যেটা বিএনপির যে নেতা রুহুল কবির রিজভী সাহেব, সে অ্যাকচুয়ালি সে একজন ভদ্র এবং বিনয়ী মানুষ। আমি তাকে যতটা তার কথাবার্তা শুনেছি, সে শান্তিপ্রিয় লোক। ব্যক্তিগতভাবে তার যতটুকু তার সম্পর্কে জানি, একজন সহনশীল লোক। এবং সে কিন্তু জাতীয় বিএনপির নেতা হলেও যখন সে জেল থেকে মুক্ত হয় তখন কিন্তু এনসিপি কে কৃতজ্ঞতা জানিয়েছিল, এনসিপির ছেলেদেরকে, যে আমাদের এই বাচ্চাদের জন্য আজকে আমরা মুক্ত, এটা বলেছিল। ইভেন মির্জা আব্বাসকে আমি এটা বলতে শুনেছি। আবার এই মির্জা আব্বাসরাই অনেক আপত্তিকর কথাবার্তা বলেছিল এনসিপি সম্পর্কে। তো আমি এনসিপির যেটা রাগ বা ক্ষোভ বা কষ্ট, এটার যথাযথ কারণ আছে। কিন্তু এনসিপি যেহেতু এরা অনেক রাজনীতির মাঠে এখনো ওইভাবে প্রতিষ্ঠিত না এবং রাজনীতিতে তারা তো অভিজ্ঞ না, এজন্য তাদের মানে একটু তেজটা বেশি, একটি বারুদের মতো আর কি, কিছুটা মানে জলমান তারা আর কি। এই তারুণ্য যে একটা দীপ্তি, এটা এখনো বেশি প্রস্ফুটিত। সুতরাং এখানে এটা কোনো ব্যাপার না যেটা দাবি করেছে। বাদে আরেকটা হলো যেটা বললে হয়তো জাতীয় পার্টি অ্যাকচুয়ালি বিএনপি থেকেই এসে হয়েছে জন্ম। আপনি দেখেন, যেমন আওয়ামী লীগের থেকে বিএনপির জন্ম হয়েছে, অনেক নেতা এসছে বিভিন্ন দল থেকে। আবার জাতীয় পার্টিও কিন্তু বিএনপির থেকে অনেক নেতা কর্মী এসে জাতীয় পার্টিকে তৈরি করেছিল। এবং এটা রাজনীতিতে বাংলাদেশের একটা কালচার, এটা আপনি পছন্দ করেন বা না করেন, বিভিন্ন কারণে তাদেরকে ব্ল্যাকমেইল করা হয়, বিভিন্ন কারণে তাদেরকে আনা হয়, টোপ দিয়ে আনা হয়। তারপরে একটা দলে যখন দেখছে বিএনপিতে আমার অবস্থান নাই, সুতরাং আমি জাতীয় পার্টিতে গেলে একটা বড় পদ পাবো, ওখানে যাই। There are lot of reasons. তো বাংলাদেশে তো আপনি কেমিস্ট্রির কোনো শেষ নাই। আর আমাদের তো রাজনীতিতে আসলে এই যে নেতাদের যে অ্যাকচুয়ালি ক্যারেক্টারিস্টিক্স মানে মোটামুটি আমরা দেখেছি, সেটা খুবই সমালোচিত। তারা ক্ষমতায় যাওয়ার জন্য অনেক কিছু করে, বা আত্মীয় আত্মীয় পরিবারতন্ত্র বিভিন্ন কারণে। এজন্য আমি মনে করি বিএনপির কাছে যে দাবিটা করেছে এটা হয়তো নিরুপায় হয়ে করেছে, আশা আশা আশাহত না হয়ে এখন তারা কিছুটা আসলে আমার মনে হয় মানে এটা চাইতেই পারে। এটার কিন্তু দায়িত্ব হলো সরকারের এবং সেনাবাহিনীর দায়িত্ব হলো যৌথ বাহিনীর ভূমিকায় তারা আছে। ভিপি নূরকে আপনি জানেন আহত হয়েছে, অনেক কিছু বলেছে।
আচ্ছা, জনাব জনাব মেজর ইমরান, জাতীয় পার্টির বিষয়টা যে বিভিন্ন দলগুলো নিষিদ্ধের দাবি জানাচ্ছে বেশ কিছুদিন ধরেই, এখন নূরের উপর হামলা আরো জোরদার দাবি জানাচ্ছে, তো সরকারের এখানে আসলে অবস্থানটা কি হওয়া উচিত? সরকার কি জাতীয় পার্টিকে প্রোটেকশন দিতে চাচ্ছেন, বা সরকার চাচ্ছেন জাতীয় পার্টি বিরোধী দল হিসেবে আসুক, সেই জন্য জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়টা খুব একটা আমল দিতে চাচ্ছেন?
না না, সরকার আমার কাছে ডক্টর ইউনূস সরকার যেটা অন্তর্বর্তী সরকার, তাদের এরকম কোনো অভিপ্রায় আছে বলে আমার মনে হয় না, এবং বিএনপিরও এরকম কোনো অভিপ্রায় আছে বলে আমার মনে হয় না। অ্যাকচুয়ালি সরকার চাচ্ছে, যেহেতু ডক্টর ইউনূস সরকার একটা অন্তর্বর্তী সরকার এবং আগামী ফেব্রুয়ারি পর্যন্ত তারা হয়তো একটা ইলেকশনের জন্য কাজ করতেছে, হয়তো কিছু সংস্কার চাচ্ছে, কিছু বিচার শুরু হয়ে গেছে। এখন এই মুহূর্তে তারা যে সাপও না মারে লাঠিও না ভাঙ্গে এরকম একটা অবস্থানে থেকে বিতর্কিত না হয়ে যে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য দেশের মধ্যে একটা অরাজক পরিস্থিতি না হয়। কারণটা হয় কি, এনসিপির যারা নেতা বা ভিপি নূরের গণ অধিকার পরিষদের, এরা খুব মারদাঙ্গা টাইপের আপনি দেখছেন। কারণ এরা তো মানে আমরা তো কিছু কিছু এই ভিপি নূরের বিশেষ করে এই যে স্বৈরাচারের আমলে দেখেছি অনেকবার সে মার খেয়েছে, আহত হয়েছে। ইভেন ঢাকা ইউনিভার্সিটির ডাকসুর ইতেও সে তার উপরে হামলা হয়েছিল, রড দিয়ে পিটিয়েছিল। তো ভিপি নূরের তো কিছু অ্যাকচুয়ালি কৌশলের এখানে আমার মনে হয় সমস্যা আছে, এবং ভিপি নূরের এই যে আঘাত খাওয়াটা, এটা অনেকটা আমি জানি না এটা মানে ওখানে কারা ছিল, সেনাবাহিনীর লোক যারা, সেখানে তাদের কাজ হলো অ্যাকচুয়ালি আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে ঠিক রাখা। এখন পুলিশ ফেল করলে বা পুলিশ যদি সাপোর্ট চায়, সেখানে সেনাবাহিনীকে এগিয়ে যেতে হবে in aid of civil power, plus সেনাবাহিনীকে আইনি ক্ষমতাও দেওয়া হয়েছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। এখন সেনাবাহিনী যদি কাজ দড়ি মাছ নাচুই পানি টাইপ করছে আগে এরকম বলা হয়, এবং এই জন্য সেনাবাহিনীকে অনেক দোষারোপ করা হয়েছে যে সেনাবাহিনী কেন আগে পারলে এখন পারতেছে না। তো এখন সেনাবাহিনীর কমান্ডে অনেকটা চেঞ্জ আসছে। আপনারা জানেন নাইন ডিবির একজন জিওসি ছিল যে আমাদের কুখ্যাত তারেক সিদ্দিকীর রয়ের যে number one agent, mail agent বা সেনাবাহিনীর রিটায়ার্ডদের মধ্যে নাম্বার ওয়ান এজেন্ট, এবং পলিটিক্যালি তো হাসিনা নাম্বার ওয়ান এজেন্ট, তো ওরা তো সবই বেআই আর বেআইন। তো এই দুইজনের কারণে যে জেনারেল মঈন ছিল নাইন ডিবে এবং তার অধীনস্থ, তারা কিন্তু খুব একটা আন্তরিকতা দেখাতে পারে নাই, খুব একটা কাজে অগ্রগতি দেখাতে পারে নাই। এখন আমি মনে করি এই জন্য সেনাবাহিনীও কিছুটা সমালোচিত সমালোচিত হয়েছে এবং সন্দেহের মানে উদ্রেক করেছে মানুষের মনে। তো এই জন্য জাতীয় পার্টির ব্যাপারটা আমি মনে হয় জনগণের উপরে ছেড়ে দেওয়া উচিত। আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে করুক, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ না, শুধু আওয়ামী লীগ দলটাকেই ব্যান করে দেওয়া উচিত, কিসের রাজনৈতিক কার্যকলাপ। তবে জাতীয় পার্টি গৃহপালিত একটা জাতীয় পার্টি টাইপ, এটা কাওয়ার টাইপের দল। এদের কথাবার্তা, ওনাকে তো আমার পলিটিশিয়ানই মনে হয় না গোলাম কাদেরকে, ওনার যে কথাবার্তা এটা ছিল একটা অপরিপক্ক কথাবার্তা, বালখিল্যতা। তো এই ধরনের লোক তো রাজনীতিতে আসাই উচিত না। ওনার তো উচিত ছিল উনি নিজের থেকে ইস্তফা দেওয়া, নিজের থেকে চলে যাওয়া।
জি।
সুতরাং আমি মনে করি জনগণের উপর ছেড়ে দেওয়া উচিত। আজকে যেমন মুসলিম লীগ হারিয়ে গেছে, আবার আওয়ামিলীগ হয়তো হারিয়ে যাবে, এখন জাতীয় পার্টি হয়তো হারিয়ে যাবে। তবে জাতীয় পার্টির মধ্যেও ভালো মানুষ আছে, কিছু লোক আছে, তারা সবাই ভারতের দালাল না, আর সবাই মেনে নেয়নি হাসিনাকে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তারা এখন জনগণের কাছে না হলেও আমাদের যুব সমাজের কাছে, বিশেষ করে জেনজির কাছে খুবই অপছন্দনীয় একটা দল।
জি, জনাব আমরা দ্বিতীয় পর্যায়ে আসবো।
ধন্যবাদ।